নমস্কার। স্মরণে মননে স্বামী অমেয়ানন্দ মহারাজ এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমাদের অতি সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। জটিল পরিস্থিতি থেকে মুক্ত হতে শ্রী শ্রী মায়ের উপর মহারাজ সর্বদা নির্ভর করতেন। জয়রামবাটিতে স্কুল বাড়ি পুরনো হয়ে ভেঙে গেছে, বাড়ি করা দরকার। দিল্লিতে কেন্দ্রীয় সরকার থেকে অনুদান আনতে মহারাজ দিল্লি এসেছিলেন। সেখানে প্ল্যানিং কমিটির অবসরপ্রাপ্ত চেয়ারম্যান যোগেশ শর্মা সব শুনে বলেছিলেন, আমি করে দেব, চিন্তা করবেন না। মহারাজ বলেছিলেন, সময় নেই। ভদ্রলোক বলেছিলেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি করে দেব। আমি ওই প্ল্যানিং কমিটির চেয়ারম্যান ছিলাম, কদিন হলো অবসর নিয়েছি। সেই ভদ্রলোক কাজ শুরু করলেন। একদিন দেখলেন সে রাতের মধ্যে দিতে হবে, নইলে হবে না। তিনি রাতের মধ্যেই কাগজপত্র তৈরি করে পাঠিয়ে দিলেন, জমা হলো। ভদ্রলোক অমেয়ানন্দজিকে বললেন, আপনি কলকাতা থেকে টাকা তুলে নিয়ে যাবেন। পরের সপ্তাহে মহারাজ ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে গেলেন স্কুলের জন্যে। সেবারে দেড় কোটি টাকা পেয়েছিলেন। সকলে অবাক। তিনি বলতেন, মায়ের ইচ্ছাতেই সব হয়েছে। এভাবেই মায়ের ইচ্ছার উপর তিনি সবসময় নির্ভর করতেন। সব বক্তৃতা তিনি জননীং সারদাং দেবীং এই প্রণাম মন্ত্র দিয়ে শুরু করতেন। উনিশশো আটাত্তর সালে জয়রামবাটিতে তিনি ক্যাশ দেখতেন। ক্যাশের সিন্দুক ছিল তার ঘরে, কিছু অর্থ মায়ের গয়না থাকতো সেখানে। একবার ডাকাতি হলো। যখন ডাকাত পড়ল তিনি জবা ফুলের বাগানে লুকিয়েছিলেন, ঠাকুরের নাম জপ করছিলেন। ওদিকে ডাকাতরা অবযোজানন্দজিকে অমেয়ানন্দজি মনে করে মারধর করে চলে গেল। বাংলাদেশে এসে জয়রামবাটির সাধু ব্রহ্মচারীদের ফোনে বলতেন ঢাকায় বেরিয়ে যাবার জন্যে, টাকা পয়সার চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা তিনি করবেন। জয়রামবাটিতে ভক্তরা গেলে তিনি মায়ের মতো ভালোবেসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতেন। পূজনীয় স্বামী অক্ষরানন্দজি মহারাজ বাংলাদেশ থেকে ভক্তদের পাঠাতেন, সঙ্গে পরিচিতিপত্র দিয়ে দিতেন। কোনো ভক্তকে অমেয়ানন্দজি না করতেন না কোনোদিন। সকলেই আনন্দে জয়রামবাটিতে থেকে ঢাকায় ফিরে অক্ষরানন্দজি মহারাজের কাছে জয়রামবাটির আদর আপ্যায়নের গল্প করতেন।
মায়ের মতো ব্যবহার করতেন সকলের সঙ্গে, কাউকে কষ্ট দিতেন না। ঢাকায় দায়িত্ব নিয়ে এসে একবার অফিসে কোনো কারণে চিৎকার করে সাধুদের সঙ্গে কথা বলেছিলেন। একজন সাধু দুঃখ পেয়ে বলেছিলেন, মহারাজ, আপনার কথা তো আমরা সবই শুনি, আস্তে করে বললেও শুনব। সেদিন থেকে আর অমেয়ানন্দজি মহারাজকে জোরে কথা বলতে শোনা যায়নি। বেলুড় মঠে স্বামী বিবেকানন্দের আবির্ভাবের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতা ছিল। তিনি বক্তৃতা দিয়ে মঞ্চ থেকে নেমে ঠাকুরের মন্দিরের পিছনে মঠ অফিসের সামনে কাঁঠাল গাছের কাছে আসতেই সভা থেকে জলের স্রোতের মতো ভক্তরা এসে তাকে ঘিরে ধরেছিলেন আর অনুযোগ করেছিলেন, আপনি আমাদের না বলে বাংলাদেশে চলে গেলেন কেন? ভক্তরা তাকে এতই ভালোবাসতেন। দেওঘরে তিনি ছাত্রাবাস দেখতেন। ছেলেরা দল বেঁধে এসে একবার অনুযোগ করেছিল। তিনি বলেছিলেন, এক একজন করে এসো, সমস্যার কথা বলো। এক ছাত্র একজন ষাট সত্তর বছরের সাধুর কথা উল্লেখ করে বলেছিল যে তিনি ছানা খান, অথচ আমাদের ছানা দেয়া হয় না। তখন মহারাজ বুঝিয়ে বলেছিলেন, তোমার বয়স কত? ছেলেটি বলেছিল ষোলো সতেরো বছর হবে। তখন মহারাজ বলেছিলেন, তার বয়স হয়েছে, তোমার ঠাকুর দাদা বয়স্ক লোক বাড়িতে থাকলে তার খাবার আর তোমার খাবার কি এক হতো? তা তো হবে না। তাহলে এতদিন যিনি রামকৃষ্ণে যিনি রামকৃষ্ণ সংঘে সেবা করে এসেছেন, এখন তার বয়স হয়েছে, তার শরীর সুস্থ থাকার জন্যে ডাক্তার তাকে ছানা খাওয়ার পরামর্শ দিয়েছেন, তিনি একটু ছানা খাচ্ছেন, তাতে তোমার আপত্তি কিসের? তোমার বাড়ির বয়স্ক লোকের মতোই তো তিনি। ছেলেটি তখন তার ভুল বুঝেছিল। এমনভাবেই সুন্দর করে বুঝিয়ে বলতেন মহারাজ। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।